হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, জড়া প্রকৃতিকে অতিক্রম করার উপায় কি? ভগবান শ্রীকৃষ্ণ জড়া প্রকৃতিকে অতিক্রম করার উপায় শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণনা করেছেন। দৈবী এষা গুণাময়ী মম মায়া দুরত্যায়া মাম এব ইয়ে প্রপদ্যন্তে মায়াম এতম তরন্তিতে। অর্থাৎ আমার এই দৈবী মায়া ত্রিগুণাত্মিকা এবং তা দুরতিক্রমণীয়া, কিন্তু যাঁরা আমাতে প্রপত্তি করেন বা প্রভাব বিস্তার করেন তাঁরাই এই মায়া উত্তীর্ণ হতে পারেন। এখানে তাৎপর্য বলা হচ্ছে, গুণ শব্দের একটি অর্থ হচ্ছে রজ্জু। এর থেকে বোঝা যায় যে মায়া এ সমস্ত রজ্জু দ্বারা জীবকে দৃঢ়ভাবে বেঁধে রেখেছে। যে মানুষের হাত বা দড়ি দিয়ে বাঁধা, সে নিজে মুক্ত হতে পারে না। মুক্ত হতে হলে তাকে এমন কারো সাহায্য নিতে হয় যিনি নিজে মুক্ত। কারণ যে নিজেই বদ্ধ সে কাউকে মুক্ত করতে পারে না। অর্থাৎ মুক্ত পুরুষেরাই কেবল অপরকে মুক্ত করতে পারেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ অথবা তাঁর প্রতিনিধি শ্রী গুরুদেবী কেবল বদ্ধ জীবকে এই জড়বন্ধন থেকে মুক্ত করতে পারেন। এই ধরনের পরম সাহায্য ব্যতীত জড়া প্রকৃতির বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। ভক্তিযোগ বা কৃষ্ণ ভাবনা এই মুক্তির পরম সহায়ক হতে পারে। শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াশক্তির অধীশ্বর। তাই তিনি যখন এই অলঙ্ঘনীয় মায়াকে আদেশ দেন কাউকে মুক্ত করে দিতে, মায়া তৎক্ষণাৎ তাঁর সেই আদেশ পালন করেন। জীব হচ্ছে ভগবানের সন্তান। তাই জীব যখন ভগবানের শরণাগত হয় তখন ভগবান তাঁর অহেতুকী করুণাবশে পিতৃবৎ স্নেহে তাকে মুক্ত করতে মনস্থ করেন এবং তিনি তখন মায়াকে আদেশ দেন তাকে মুক্ত করে দিতে। তাই ভগবানের চরণ কমলে শরণাগত হওয়াটাই হচ্ছে কঠোর জড়া প্রকৃতির কবল থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায়। আশা করি সকলে বুঝতে পারলেন। পরবর্তীতে এরকম আরও অনেক পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা ততক্ষণে ভালো এবং সুস্থ থাকবেন এই কামনায় হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।